নমস্কার বন্ধুরা, Dipan Education তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার গদ্য থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু বড় প্রশ্ন আমি দিয়ে দিলাম। সমস্ত পরীক্ষার্থীদের বলবো তোমরা এই বড় প্রশ্নগুলো রেডি করে পরীক্ষায় যাবে, আশা করছি তোমাদেরকে নিরাশ করবে না। তো সমস্ত প্রশ্নগুলো তোমরা পরপর দেখে নাও এবং পারলে খাতায় তুলে নাও।